রাজন্যা মুখ খুলেছে। তাহলে এই রাজন্যা সেই দিন কেন মুখ খুলতে পারলো না? আমি কি যখন সে ইভটিজিংটা করছে তার পরবর্তীতে আমি এই প্রশ্নটা তার কাছে গিয়ে করবো যে বাবা তুমি কোন দল করো, তারপরে আমি থাপ্পড়টা মারবো? এটা তো কোনোদিন হয় না। উনি যখন রিপাবলিক বাংলা চ্যানেলে গিয়ে এই কথাটা বলছেন যে তৃণমূল ছাত্র পরিষদে এরকম অনেক মনোজিৎ রয়েছে, আমার স্পষ্ট কথাটা হচ্ছে এখানে উনি যখন দেখতে পাচ্ছিলেন এরকম কিছু মনোজিৎকে, উনি তখন এই গোটা বিষয়টা দলকে একবার জানালেন না কেন? দেখুন, উনি যেই সময়ের কথাটা বলছেন সেই সময় AI কতটা অ্যাডভান্স সেটা আমার জানা নেই, কারণ উনি যখন বলছে তাহলে 1 থেকে 1.5 বছর আগের ঘটনা, 1 থেকে 1.5 বছর আগে কিন্তু এতটা AI এর চর্চা ছিল না।
আমরা দেখলাম রাজন্যা হালদার একেবারে যাকে বলা চলে প্রাক্তন তৃণমূল নেত্রী, তিনি একেবারে এখন মুখ খুলেছেন এবং বলছেন যে তার নিউড ছবি রয়েছে মনোজিতের ফোনে এবং বিভিন্ন এরকম তথ্য তুলে ধরছেন যা কিনা আগে তুলে ধরেননি। কি বলবেন?
এবার যে প্রশ্নটা তুমি আমার দিকে ছুড়ে দিলে সেটা যখন সামনে আমি রাখছি, সেটা নিয়ে না আমাদের মাথায় কিছু প্রশ্ন উঠে আসছে, যেটার উত্তর আমি মনে করি শুধুমাত্র রাজন্যা দিয়ে দিতে পারবে। কেমন প্রশ্ন? এই একটার পর একটা যখন রাজন্যাদি কমপ্লেনটা করছেন সেখানে কিন্তু উনি একজন নয়, কিছু বিশেষ দাদাদের কথা উল্লেখ করেছেন। আচ্ছা, এই দাদাদের সাথে যে ঘটনাটা উনি বলছেন, যে ঘটনাটা প্রকাশ করছে, এটাকে যদি আমি সত্যি মেনে নিই তাহলে এই ঘটনাটা তো আজকের নয়, এই ঘটনাটা তো 1 বছর আগের ঘটনা, এটা উনি নিজে মেনশন করেছেন, এটা ওনার কথা। তাহলে সেখান থেকে আমার এই প্রশ্নটা স্বাভাবিকভাবে মাথায় আসছে, আজকে উনি যখন তোমার চ্যানেল হোক বা বিভিন্ন চ্যানেলে বসে যখন এই কথাটা বলছে যে না অনেকে কিন্তু এই কথাটা বলছে, রাজন্যা নিজে মুখে এই কথাটা বলছে যে না অনেকে এই কথাটা বলেছে যে না রাজন্যা কিন্তু আপোষ করছে না, রাজন্যা মুখ খুলেছে, তাহলে এই রাজন্যা সেই দিন কেন মুখ খুলতে পারলো না? এইটা একটা সাধারণ মানুষ হিসাবে, অন্তত এই দলের একটা সমর্থক হিসাবে তো আমার প্রশ্ন আসছে। কারণ রাজন্যাদি যদি এই সমান কথাটা 1 বছর আগে বলতো, 1 বছর আগে রাজন্যাদি একটা পদে ছিল, তখন তুমি এই প্রশ্নটা আমাকে করতে না যে প্রাক্তনী কেউ বলছে, তখন তুমি হয়তো এই প্রশ্নটা করতে যে দলে যে রয়েছে সে এই প্রশ্নটা করেছে, তাহলে তোমার কি বক্তব্য উপাসনা দিয়ে এই প্রশ্নটা তুমি করতে তো। তাহলে হঠাৎ করে আজকে রাজন্যাদির কেন মনে হলো যে 1 বছর আমি চুপ থাকি এবং তার পরবর্তীতে যখন এই ঘটনাগুলো হচ্ছে, অর্থাৎ কসবা কাণ্ড নিয়ে উতাল পাতাল, তখন না হয় আমি একটু মুখ খুলে কথাটা বলি। তাহলে কি গোটা 1 বছর ধরে যাদেরকে উনি বলছেন পোটেনশিয়াল রেপিস্ট, যাদেরকে উনি বলছেন যে না এই নোংরা জিনিসটার সাথে যুক্ত ছিল, তাদেরকে উনি 1 বছর এমনিতে লুজেন ভাবে এতটা ছেড়ে দিলেন কেন? ওনার সাথে যে ঘটনাটা ঘটেছে, যদি এই ঘটনাটা সত্যি হয় তাহলে ওই 3 জন 4 জন বা একজন, আমি জানি না কত সংখ্যক লোকজন ছিল, তারা তো এই ঘটনাটা এই 1 বছরে অন্য কোনো মেয়েদের সাথেও ঘটাতে পারতো। এই জিনিসটা কেন রাজন্যাদি অ্যাক্সেসটা দিলেন? আমার প্রশ্নটা সর্বপ্রথম এখানে। হঠাৎ করে কেন মনে হলো যে 1 বছরের পরবর্তীতে গিয়ে আমি এই প্রশ্নটা তুলি? রাজন্যাদি বিভিন্ন মিডিয়া চ্যানেলে অনেক বক্তব্য রেখেছেন, তার মধ্যে একটা জায়গাতেও আমরা প্রত্যেকে জানি রেপ যে ঘটনাটা সেটা একটা সামাজিক ব্যাধি, এবং এই জিনিসটার সাথে লড়াই করার জন্য আমাদের যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি একটা বিল পাশের জন্য মরিয়া চেষ্টা করছেন, সেটা হচ্ছে অপরাজিতা বিল। সেই বিলটাকে নিয়ে একবারও আমি ওনাকে উল্লেখ করে কোনো কথা বলতে শুনলাম না। এটা আমার ভারী আশ্চর্যের লাগলো। এবং স্পষ্ট ভাষায় আমি বলতে চাই যে রাজন্যাদি যে কথাগুলো বলছে এই রাজন্যাদি যদি এই সমান কথাটা ১ বছর আগে বলতেন তাহলে হয়তো আমরা অনেকেই ওনাকে সমর্থনটা করতাম। কারণ যেই ঘটনাটা উনি বলছেন, আমি আপনাকে একটা এক্সাম্পল তুলে বলছি, যদি ইভটিজিং হয়, ইভটিজিং এ কিন্তু আমরা প্রত্যেকে শিকার হই, সেটা আপনি হন বা আমি হই, প্রত্যেকেই হয়তো শিকার হয়েছি যখন রাস্তাঘাটে বাসে ট্রেনে ঘুরে বেড়াই, যাতায়াত করি। সেখান থেকে আমার একটা প্রশ্ন আপনার কাছে রইল, ধরো আমাকে কেউ টিজ করছে, ইভটিজিং এর শিকার আমি হচ্ছি, আমি কি যখন সে ইভটিজিংটা করছে তার পরবর্তীতে আমি এই প্রশ্নটা তার কাছে গিয়ে করবো যে বাবা তুমি কোন দল করো, তারপরে আমি থাপ্পড়টা মারবো? এটা তো কোনোদিন হয় না, তাই তো? যে ক্রাইম করে সে তো আমার কাছে ক্রিমিনালি। তাহলে সোজা অর্থে আমি সেই মোমেন্টে প্রতিবাদটা করছি না, হঠাৎ করে আমার ১ বছর পরে আমার এই জাগরণ উঠছে যে না অবশ্যই এবার আমার প্রতিবাদটা করা উচিত, এবার এই দাদা কালচারের বিরুদ্ধে আমার দাঁড়ানো উচিত। এইটা একটু আমাদের কাছে কনফিউজিং। সোজা অর্থে আমি বলতে চাইছি যে এই জিনিসটা আমাদের কাছে মনে হচ্ছে যে হয়তো ৫টা মিডিয়া চ্যানেল তার কাছে তার সামনে গিয়ে একটা বুম ধরে প্রশ্নটা করছে বলে হয়তো এই সময়টা উনি বেছে নিলেন। কারণ এই জিনিসটা যেটা উনি আজকে বলছেন, এই জিনিসটা ওনার বাস্তবে বলা উচিত ছিল ১ বছর আগে, যখন যেই ওনার কথা অনুসারে ওনার সাথে এই ঘটনাটা ঘটেছিল। কারণ উনি সেই সময় সহ্য করলেন, এখন ওনার মনে হলো যে না এবার আমার কণ্ঠ তোলার পালা। সেটা কোনোদিন হয় না। আমাকে যখন কেউ এখন হেনস্থা করছে, আমি স্বাভাবিকভাবে কণ্ঠটা এখনই তুলবো, এখনই আমি প্রতিবাদ করব, যাতে এই জিনিসটা অন্য কোনো বোনের সাথে না হয়, যদি আমি ওনার যেই কমপ্লেনটা উনি করছেন সেটাকে সত্যি মেনে নিই। এবং আরো একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে উনি এই কথাটা প্রথম গিয়ে বললেন একটা বেশ জনপ্রিয় চ্যানেল রিপাবলিক বাংলায়, আমি যদি খুব ভুল না করি। আমার স্পষ্ট কথাটা হচ্ছে এখানে উনি যখন রিপাবলিক বাংলা চ্যানেলে গিয়ে এই কথাটা বলছেন যে তৃণমূল ছাত্র পরিষদে এরকম অনেক মনোজিৎ রয়েছে, আমার স্পষ্ট কথাটা হচ্ছে এখানে উনি যখন দেখতে পাচ্ছিলেন এরকম কিছু মনোজিৎকে, উনি তখন এই গোটা বিষয়টা দলকে একবার জানালেন না কেন? ওনার কাছে তো 3-4টে নাম রয়েছে। উনি যখন এই জিনিসগুলো এখন তোমার চ্যানেলের সামনে বলছে, বিভিন্ন মিডিয়া চ্যানেলের সামনে বলছে, ওনার কাছে তথ্য রয়েছে বলে আমি মনে করছি যদি এই গোটা বিষয়টা উনি যেটা বলছেন সেটা সত্যি হয় তাহলে তথ্যটাও থাকার কথা। তাহলে সেই তথ্যটা উনি ১ বছর আগে দলকে তুলে ধরলেন না কেন? কারণ আমার দল,
বলছেন AI ছবি করা হয়েছে, AI তে ছবি তৈরি করা হয়েছে।
দেখুন উনি যেই সময়ের কথাটা বলছেন সেই সময় AI কতটা অ্যাডভান্স সেটা আমার জানা নেই। কারণ উনি যখন বলছে তাহলে 1 থেকে 1.5 বছর আগের ঘটনা, 1 থেকে 1.5 বছর আগে কিন্তু এতটা AI এর চর্চা ছিল না, এটা বাস্তব কথা। কিন্তু যদি আমি তাও বলছি যে অনেক সময় হয় কোনো একটা ফিগারের উপর কারোর একজনের মুখ বসিয়ে দেওয়া হলো, এরকম যে ঘটনাগুলো হয়ে থাকে, যদি এরকম কোনো ঘটনার শিকার উনি হন এবং যে কথাটা উনি বলছেন যে কিছু দাদা করেছে, তার পরবর্তীতে বিভিন্ন জার্নালিস্টরা তাকে প্রশ্ন করছে তাহলে সেই দাদাকে কি তুমি কনফ্রন্ট করেছিলে? তখন উনি বলছেন না আমি করিনি। তাহলে আমার কথাটা হচ্ছে উনি যখন সেই দাদাকে গিয়ে কনফ্রন্ট করেননি, অন্তত এই গোটা তথ্যটা উনি দিদিকে জানাতে পারতেন, গোটা তথ্যটা দাদাকে জানাতে পারতেন। উদাহরণে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি। আমরা প্রত্যেকে জানি যে তৃণমূল কংগ্রেস এমন একটা পার্টি যে কিন্তু কোনোদিন এই হিসাব করতে বসে না যে না ওকে কি বাঁচাবো নাকি বাঁচাবো না, একদমই নয়। আমরা স্পষ্ট ভাষায় যদি আমাদের মধ্যেও কোনো কেউ কোনো ভুল করে থাকে বা কোনো দোষ করে থাকে, তাদের কিন্তু আমরা একবারও সেই জায়গায় ফেলতে 2 মিনিট ভাবি না। এবং এই জিনিসটাই আমাদেরকে বাকি দলের থেকে আলাদা করে। তো সেখান থেকে দাঁড়িয়ে যখন রাজন্যাদি এই কথাটা বলছে, আমার খুব আশ্চর্য লাগছে যে হঠাৎ করে ১ বছর পরবর্তীতে ওনার রাগ প্রকাশ কেন? যদি আমি ধরে নিই উনি স্পষ্ট ভাষায় একটা মিডিয়া চ্যানেলে এই কথা বলেছেন যে আমার সাসপেনশনের আগে এই ঘটনা ঘটেছে, আগে কিছু লোকজন আমার AI news জিনিসপত্রগুলো ছড়ানোর চেষ্টা করেছে, তাহলে কেন উনি আগে কণ্ঠটা তুললেন না? যদি সেই সময় আজকে যদি রাজন্যা যেই কথাটা বুক ঠুকে বলছে যে না অনেকেই আমাকে সমর্থন করছে এই বলে এই ভেবে যে না আমি আপোষ করছি না, তাহলে সেই দিন যদি রাজন্যা কণ্ঠ তুলতো তাহলেও তো একটা বড় সংখ্যক মানুষ তাকে সমর্থন করতো। হঠাৎ করে ১ বছর পরবর্তীতে সাসপেনশন হলো, ১ বছর পরবর্তীতে মনোজিৎ কেন্দ্রিক ঘটনার সময় ওনার মনে হলো যে না আমি এখন একটু কথা বললে আমার 10টা মিডিয়া চ্যানেল আমাকে এসে কভার করবে। এটা আমাদের কাছে ভারী আশ্চর্যের। আমি আবারও বলছি, ওনার সাথে কি হয়েছে না হয়েছে সেই বিষয়ে আমি জ্ঞানী নই, সেই বিষয়ে আমার কোনো ভার্ডিক্ট দেওয়ার জায়গা নেই, কোনো কথা বলার জায়গা নেই। আমি বারবার একটা কথা বলছি, যদি এটা হয়ে থাকে যে এই অভিযোগ রাজন্যাদি করছেন, কেন স্পষ্টভাবে তাদের নামটা উল্লেখ করছেন না? আমার কথাটা সেখানে। যখন নাম উল্লেখ হচ্ছে না তাহলে বুঝতে হবে কি গোটা বিষয়টাই গল্প।